আমরা রাজনীতি পড়ব আর রাজনীতির মানুষগুলোকে জানবো না, সেটা মনে হয় হতে পারে না। আমাদের রাষ্ট্রপতি থেকে শুরু করে আমাদের প্রধানমন্ত্রী, রাজ্যপাল এবং সমস্ত এই যে পার্টগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই পার্টগুলো কিন্তু পরীক্ষাতে আমাদের কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে এসে থাকে। হ্যাঁ, আমি এসএলএসটির কথাই বলছি কিংবা যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামের কথাই বলছি। রাষ্ট্রবিজ্ঞানের পার্ট থেকে, অর্থাৎ তোমাদের এই যে কম্পিটিটিভ এক্সামের পার্টে যে পার্টটি আসে আমাদের বিশেষ করে ইন্ডিয়ান পলিটির ক্ষেত্রে, সেখানে আমাদের এই যে ভারতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, উপরাষ্ট্রপতি এবং রাজ্যপাল, এদের কিন্তু ক্রমানুসারে আমাদেরকে জেনে রাখতে হয়। হাই, মাইসেলফ আশীস কর, আমার পলিটিক্যাল একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর এরকম অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে কম্পিটিটিভ এক্সাম এবং এখন যে এক্সামটা সামনে আসছে এসএলএসটি এক্সামের জন্য। আমি এসএলএসটি এক্সামের জন্য কিন্তু একটা নতুন প্লেলিস্ট তোমার জন্য তৈরি করে দিয়েছি এবং সেখানে কিন্তু আমরা আলোচনা শুরু করেছি। আরেকটি কথা, আমাদের একাডেমিতে কিন্তু অনলাইনে কিন্তু তোমাদের এসএলএসটির ব্যাচ শুরু হচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের যে এসএলএসটির ব্যাচ, সেখানে তোমরা পাচ্ছ, পেয়ে যাচ্ছ সপ্তাহে চার দিন ক্লাস, তিন দিন তোমরা মক টেস্ট অর্থাৎ সাত দিন পাচ্ছ। তার পাশাপাশি তোমাদের দশ হাজার প্রশ্নপত্র, একশো মক টেস্ট এবং সমস্ত স্টাডি মেটেরিয়ালগুলো তোমরা দেখতে পাচ্ছ। ধরে ধরে সমস্ত স্টাডি মেটেরিয়াল প্রত্যেকটা টপিক ওয়াইজ তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তাই আর দেরি নয়, তোমরা অবশ্যই পলিটিক্যাল একাডেমির সাথে যোগাযোগ করো এবং আজই এই নাম্বারে ফোন করো eight six two zero zero six triple three nine এবং যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। চলো আমরা দেখে নিই কীভাবে এই প্রধানমন্ত্রীর নাম, এই রাষ্ট্রপতিদের নাম কিভাবে আমাদেরকে একটু মনে রাখতে হবে। আমরা তো জানি সব কিছুই, তাহলে আমরা সেটাকে কিভাবে মনে রাখতে পারি? এখন যদি কাউকে জিজ্ঞেস করা হয় বলো তো প্রধানমন্ত্রীর নামগুলো সিরিয়াল অনুযায়ী, কেউ বলতে পারবে না। যদি কাউকে জিজ্ঞেস করা হয় বলো তো রাষ্ট্রপতির নামগুলো একটু সিরিয়াল অনুযায়ী, তারা কিন্তু বলতে পারবে না। এই জন্য অবশ্যই আমি একটা ট্রিক ব্যবহার করছি, সেই ট্রিকটা তোমরা ফলো করতে পারো, নাও তোমরা ফলো করতে পারো। দেখো আমরা কিভাবে সেটাকে মনে রাখতে পারি। আমাদের প্রথম একেবারে রাষ্ট্রপতির তালিকা, ভারতবর্ষের রাষ্ট্রপতিদের যে তালিকা, আমরা সেই তালিকা অনুযায়ী দেখব, রাষ্ট্রপতির নাম দেখব তালিকা অনুযায়ী, তার কার্যকাল কখন শুরু হচ্ছে এবং কার্যকাল কখন শেষ হচ্ছে সেটাও আমাদেরকে মনে রাখতে হবে, কারণ বিভিন্ন পরীক্ষায় কিন্তু এগুলো ধরে ধরে প্রশ্ন আসে। আমরা প্রথমে যদি দেখি, দেখব রাজেন্দ্র প্রসাদ একদম প্রথমেই হয়েছিল, তো আমাদের ছয়ই জানুয়ারি উনিশশো পঞ্চাশে নিয়োগ হয়েছিল, কার্যকাল শুরু হয়েছিল, কার্যকাল শেষ হয়েছিল তেসরা মে আমাদের উনিশশো বাষট্টিতে। এরকম করে করে সর্বপল্লী রাধাকৃষ্ণন, আমরা যদি দেখি সর্বপল্লী রাধাকৃষ্ণন, তারপরে জাকির হোসেন, তারপরে বরাহ গিরি ভেঙ্কটগিরি। তোমাদের এই যে স্টার যেগুলো দেওয়া আছে সেগুলো কি অস্থায়ীভাবে কিছুদিনের জন্য নিয়োগ হয়েছিল। তারপরে হচ্ছে মোহাম্মদ হিদায়তুল্লাহ, এই যে পার্টটা তোমরা দেখতে পাচ্ছ নিযুক্ত হয়েছিল এবং কবে তার কার্যকাল শেষ হয়েছিল। পরে রয়েছে বরাহমিহির ভেঙ্কটগিরি, রয়েছে ফখরুদ্দিন আলী আহমেদ, পরে রয়েছে তোমাদের বিডি যাত্রী, নীলম সঞ্জীব রেড্ডি, জৈল সিং, রামস্বামী ভেঙ্কটরমন, শঙ্কর দয়াল শর্মা। প্রত্যেকের কিন্তু আমাদের সাল কত সালে তারা নিয়োগ করেছে এবং কত সালে তাদের কার্যকাল শেষ হয়েছে সেটা কিন্তু আমাদের এখানে দেখে নিতে হবে। প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি, তোমরা সেটা স্ক্রিনশট তুলে নিতে পারো, কিংবা এটাকে তোমরা পিডিএফ পেতে গেলে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করে যাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমাদের এই ডেসক্রিপশান বক্সের লিঙ্কে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে জয়েন করে গেলে এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে, তোমরা এটাকে সুন্দর করে মনে রাখতে পারবে। এইবারে কথা হচ্ছে আমরা এটাকে কেমন করে মনে রাখবো। তারপর কে আর নারায়ণ, এপিজে আব্দুল কালাম, প্রতিভা পাটিল, প্রণব মুখোপাধ্যায়, রামনাথ কোবিন্দ, এখন বর্তমানে দ্রৌপদী মুর্মু বর্তমানে রয়েছে। তো এই পাঠটা আমরা কিভাবে আমাদেরকে মনে রাখতে পারি, এটাই হচ্ছে বিষয়। আমরা মুখস্থ করলেও ভুলে যাই, বারবার করে ভুলে যাই, বারবার করে যতটাই মুখস্থ করি না কেন বারবার করে আমরা কিন্তু ভুলে যাই। কিন্তু কিভাবে মনে রাখবো একটু দেখে নেওয়া যাক। একটা মজার জিনিসের মধ্য দিয়ে আমরা কিন্তু এই যে পাঠটা আছে পুরো যতগুলো আমাদের এ পর্যন্ত আমাদের রাষ্ট্রপতি আছে সেগুলোকে মনে রাখতে পারি। আমি যেভাবে মনে রাখি আমার নিজের মতো করে, আমার নিজের তৈরি, আমি সেইভাবে মনে রাখার চেষ্টা করি। সেটা কি, তোমাদের কবিতাটা আমি চারটে লাইনের কবিতা, চারটে লাইন বলতে মোটামুটি মনে রাখার জন্য, ধাপের পরে ধাপ মনে রাখার জন্য, পর পর উল্টো পাল্টা হিসেবে তো মনে এমনি রাখা যেতে পারে, কিন্তু পর পর মনে আমি কি করে রাখতে পারি তার জন্য এই যে প্রথম যে একদম প্রথম থেকে দেখো, প্রথম যে লাইনটা আমি এরকম করে তৈরি করেছি, রাজা গেল পল্লীতে হোসেন বাবুর বাড়ি। কি বললাম? রাজা গেল পল্লীতে হোসেন বাবুর বাড়ি। রাজা বলতে কে? আমাদের রাজেন্দ্র প্রসাদ। রাজা গেল পল্লীতে, পল্লীতে মানে গ্রামে, রাজা গেল পল্লীতে, পল্লী বলতে সর্বপল্লীর কথা বলা আছে। রাজা গেল পল্লীতে, রাজা থেকে রাজেন্দ্র প্রসাদ, পল্লী থেকে সর্বপল্লী রাধাকৃষ্ণান, রাজা গেল পল্লীতে হোসেন বাবুর বাড়ি, অর্থাৎ জাকির হোসেনের বাড়িতে গেছেন। এবারে কয়েকটা এইখানে দেখো অস্থায়ী কিছুজন ছিল, অস্থায়ী কিছুজন আমরা দেখতে পাচ্ছি, তবুও প্রত্যেকটাকে আমাদেরকে একটু মনে রাখতে হবে। তার জন্য কি বলেছি? তার জন্য হচ্ছে গিরির নিচে মোহাম্মদ, ওরে গিরি ফকির রেখেছে দাড়ি। আমি প্রথম লাইনটা কি বলেছিলাম? রাজা গেল পল্লীতে হোসেন বাবুর বাড়ি। তারপরের লাইনটা বলছি গিরির নিচে মোহাম্মদ, ওরে গিরি ফকির রেখেছে দাড়ি। দেখো লক্ষ্য করো, আমি কি বললাম? গিরির নিচে মোহাম্মদ। এই যে গিরি দেখতে পাচ্ছ, বরাহগিরি, ভেঙ্কটগিরি, গিরির নিচে হচ্ছে কে? মোহাম্মদ, তাই তো? হিদায়তুল্লাহ মোহাম্মদ, গিরির নিচে মোহাম্মদ, তারপরে ওরে গিরি, ওরে গিরি, এই আবার গিরি চলে এলো, ভেঙ্কটগিরি, ওরে গিরি ফকির রেখেছে দাড়ি। ফকির থেকে কি হলো? ফকিরউদ্দিন আলী আহমেদ, ওকে, রেখেছে দাড়ি। এই পর্যন্ত আমাদের দুটো লাইনে আমরা কিন্তু প্রত্যেকটা বিষয় বুঝতে পারছি। তারপরের যেগুলো আমরা কি করে মনে রাখবো? বিডি যাত্রী থেকে, সঞ্জীব রেড্ডি থেকে, জৈল সিং থেকে, ভেঙ্কটরামন, শঙ্কর দয়াল শর্মা, এগুলো কি করে মনে রাখবো? এর জন্য দুটো লাইন করেছি। জাতি প্রথা নেই তবু জেলে রাম শঙ্কর, জাতি প্রথা নেই তবু জেলে রাম শঙ্কর, কীরকম সেটা দেখো। জাতি প্রথা নেই, জাতি থেকে জাতি বা বিডি যাত্রীর কথা বলছি, জাতি প্রথা নেই, নেই থেকে নীলম রেড্ডি, জাতি প্রথা নেই, নেই থেকে নীলম রেড্ডি, জেলে, জেলে থেকে জৈল সিং, জেলে কে রাম শঙ্কর, রাম থেকে রামস্বামী ভেঙ্কটরামন, আর শঙ্কর থেকে শঙ্কর দয়াল শর্মা। কি বললাম? জাতি প্রথা নেই তবু জেলে রাম শঙ্কর। আমি আমার মতো করে মনে রাখার চেষ্টা করি, তোমরা মনে রাখতে পারো না রাখতে পারো, তোমরা নিজেদের মতো করে মনে রাখতে পারবে। পরে কি বলছে? পরে এই যে চারটে মনে রাখার জন্য কীরকম বলছে? কেয়ার কামাল প্রতিভা দেখাবে বলো, কেয়ার কামাল প্রতিভা দেখাবে বলো, প্রণব ভয়ঙ্কর। কীরকম আসছে? কে আর নারায়ণ, কে আর থেকে কে আর নারায়ণ, প্রতিভা, কে আর নারায়ণ কামাল দেখাবে বলো, কামাল আমরা বলি না কামাল করে দাও, কামাল থেকে এই কালামের কথা বলতে চাইছি, কামাল থেকে কালামের, কে আর প্রতি কালাম প্রতিভা দেখাবে বলো, প্রতিভা, প্রতিভা পাটেল প্রতিভা দেখাবে বলো, প্রণব ভয়ঙ্কর, প্রণব মুখোপাধ্যায় বলছে, প্রণব মুখোপাধ্যায় হচ্ছে ভয়ঙ্কর, বিশেষ করে প্রণবের কথা বলছে। লাস্ট কি বলছে? রামনাথ কোবিন্দ এবং দ্রৌপদী দ্রৌপদী মুর্মু, আমার দুটো লাস্ট দুজনকে মনে এমনিতেই থাকবে, সেটা তোমরা মনে রাখতে পারো যে আমাদের দ্রৌপদী রাম নাম করছে, তাই তো? এত ভয়ঙ্কর প্রণববাবু, তার জন্য দ্রৌপদী বলছে রাম রাম রাম, রামনাথ কোবিন্দ। এটা তোমরা মনে রাখতে পারো, নিজের মতো করে মনে রাখতে পারো। প্রথম থেকে তাহলে চারটে লাইন বলি। রাজা গেল পল্লীতে হুসেন বাবুর বাড়ি, গিরির নিচে মোহাম্মদ ওরে গিরি ফকির রেখেছে দাড়ি, জাতি প্রথা নেই তবু জেলে রামশঙ্কর, কেয়ার কামাল দেখাবে বলো প্রণব ভয়ঙ্কর। ওকে, কেয়ার কামাল প্রতিভা দেখাবে বলো, কামাল দেখাবে কে প্রতিভা দেখাবে বলো প্রণব ভয়ঙ্কর। এটা তোমরা এইভাবে মনে রাখতে পারো। এবারে আসছি উপরাষ্ট্রপতিদের তালিকায়। উপরাষ্ট্রপতি কারা কারা রয়েছে আমরা একটু দেখে নেব। উপরাষ্ট্রপতি রয়েছে রাধাকৃষ্ণন, প্রথম উপরাষ্ট্রপতি আমাদের রাধাকৃষ্ণন। সেকেন্ড উপরাষ্ট্রপতি হচ্ছে জাকির হোসেন, তারপরে আবার ভেঙ্কটগিরি, গোপাল স্বরূপ পাঠক, তারপরে জাত্তি, তারপরে হচ্ছে মোহাম্মদ হিদায়তুল্লাহ, রামস্বামী ভেঙ্কটরমন, শঙ্কর দয়াল শর্মা, কে আর নারায়ণন, তারপর কৃষ্ণকান্ত সিং শেখাওয়াত, মোহাম্মদ হামিদ আনসারি, তারপরে রয়েছে দেখো ভেঙ্কাইয়া নাইডু, আর এখন রয়েছে জগদীশ ধনখড়। এগুলো বিশেষ করে খুব বেশি মনে রাখতে হয় না, প্রথম কে ছিল বা দ্বিতীয় কে ছিল আর শেষ কে ছিল, আর যদি খুব গুরুত্বপূর্ণ উপরাষ্ট্রপতি হয় তার নামটা একটু মনে রাখতে হয়। এখানে আর বিশেষ কিছু তেমন করে মনে রাখার নেই বা এখান থেকে খুব বেশি প্রশ্ন আসে না, মূলত রাষ্ট্রপতি থেকে আসে আর মূলত প্রধানমন্ত্রী এই পার্টটা থেকে আসে, যেটা আমাদের মনে রাখার বিষয়। এবার আমাদের ভারতের প্রধানমন্ত্রীদের তালিকা। প্রধানমন্ত্রীদের প্রথম প্রধানমন্ত্রী ছিল জওহরলাল নেহেরু, তারপরে দেখো ভারপ্রাপ্ত রয়েছে গুলজারিলাল নন্দা, লাল বাহাদুর শাস্ত্রী, আবার ভারপ্রাপ্ত হচ্ছে গুলজারিলাল নন্দা, তারপর হচ্ছে ইন্দিরা গান্ধী, তারপর হচ্ছে মোরারজি দেশাই, চৌধুরী চরণ সিং, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, বিশ্বনাথ প্রতাপ সিং, চন্দ্রশেখর, তারপরে পিভি নরসিংহ রাও, অটল বিহারী বাজপেয়ী, দেবেগৌড় সরকারের আমল, তারপরে গুজরাল, তারপরে বাজপেয়ী, অটল বিহারী বাজপেয়ী, তারপরে আসছে মনমোহন সিং, তারপরে আমাদের দু হাজার চোদ্দো থেকে নরেন্দ্র মোদী এখনও পর্যন্ত বর্তমান রয়েছে। এই নামগুলোকে তোমাদের কিন্তু মনে রাখতে হবে অবশ্যই। প্রধানমন্ত্রী কোন কোন প্রধানমন্ত্রী কখন এসছে পরপর তোমাদের এই প্রধানমন্ত্রীর নাম মনে রাখতে হবে। এই নামগুলো কিভাবে মনে রাখবে, এই নামগুলো কিভাবে মনে রাখবে সেটা জানার জন্য অবশ্যই তোমাদের যুক্ত হতে আমাদের টেলিগ্রাম চ্যানেল কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে জয়েন করবে। আমি সেখানে অবশ্যই সহজ ট্রিকে মনে রাখার পদ্ধতি বলে দেবো। তারপরে রয়েছে মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল। তোমরা দেখতে পাচ্ছ মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল, এখান থেকেও মাঝে মাঝে কিন্তু প্রশ্ন এসে থাকে বিভিন্ন স্টেটের মুখ্যমন্ত্রীকে এবং রাজ্যপালকে। আমরা এই পিডিএফটা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে তোমাদের আমি দিয়ে দেবো, চিন্তা করার কিছু নেই। ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি যাতে ভিডিওটি ছোট্ট হয়। তোমাদের আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। তোমাদের সামনে এক্সাম রয়েছে, সেই এক্সামের জন্য খুব ভালো করে প্রস্তুতি নাও, ভালোভাবে পড়াশোনা করো। আশা করব ভালো রেজাল্ট করবে। দেখা হবে আবার তোমাদের সাথে পরের ভিডিওতে।